আজকে বানাবো একটু চিকেন চাউমিন, তার জন্য এই চিকেন পাস্তা। পাস্তা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি জল দিয়ে, সন্ধ্যের টিফিনে হবে এটা চিকেন পাস্তা। তো চিকেনটা আলাদা কড়াই নিয়েছি, নুন দিয়ে একটু চিকেনটাকে হালকা সিদ্ধ করে নেবো, সিদ্ধ করে জলটাকে ফেলে দেবো। আগে চিকেনটাকে বসিয়ে দিলাম। দেখো সিদ্ধর পরে যেই জলটা গরম হয়ে গেছে, দেখো কীরকম সাদা সাদা, যেমন দুধ কেটে যায় সেরকম হয়ে গেছে পুরো জলটা। এটা কি আমি জানি না। তো ওটাকে ফেলে দিলাম আর পাস্তাটা বসিয়ে দিলাম। চিকেনটাকে পুরো ঢেলে দিলাম। দেখো সাদা সাদা কী বেরিয়েছে জল। পাস্তাটাও সিদ্ধ করে ঢেলে নিয়েছি। তারপরে দিয়েছি কড়ায় পেঁয়াজ, লঙ্কা, টমেটো খুব ভালো করে ভেজে নেব। পাস্তা সিদ্ধ করে নিয়ে চলে এসেছি। যখন ভাজা হয়ে গেছে চিকেনটাও দিয়ে দিয়েছি ওর মধ্যে, পেঁয়াজের মধ্যে চিকেন আর পেঁয়াজ খুবই ভালো করে ভাজতে হবে, খুবই ভালো করে। সোনাকে ভিডিও করতে দিয়েছি, সোনা হাফ কেটে দিয়েছে, মানে চিকেনটা দেওয়া আর দেখায়নি। এই দেখো চিকেন থেকে তো একটু জল বেরোয় জানো তো, সেটা শুকিয়ে নিতে হবে ভালো করে ভেজে। আর এই যে পাস্তা সিদ্ধ করে রেখেছি, তো আগে চিকেনটাকে খুব ভালো করে ভেজে নেব এইভাবে। আর এটা বেশি করে টমেটো সস দিয়ে ভাজলে আরও সুন্দর লাগে খেতে। তো ওপর থেকে একটু নুন দিয়ে দিলাম আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নেবো। তারপরে ওপর থেকে দিলাম সস, টমেটো সস দুটো দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। যতটা টমেটো সস দেবে খেতে আরও বেশি ভালো লাগবে। তো এবারে দিয়ে দেবো পাস্তা সব এর মধ্যে দিয়ে, পাস্তাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে নামিয়ে নেব। দেখো চিকেন পাস্তা সন্ধ্যের টিফিনে দারুণ কিন্তু একটা রেসিপি। তোমরা বলো কেমন হয়েছে, আর কার কার চিকেন পাস্তা প্রিয় তারাও বলো, একটু কমেন্ট করে, সবাই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো ওই যে তুলে আমি সবাইকে দিয়ে দিচ্ছি। দারুণ টেস্টি হয়েছিল কিন্তু পাস্তাটা।